ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি উনিশশো নব্বই।
কি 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 আরেকবার বলুন।
ইংল্যান্ডে গিয়ে লিগে খেলেছি,
কি?
অত্যন্ত কম বয়স, পয়সা দিয়ে নিয়ে যেত খেলার জন্য, ভালো ইনকাম। শেষে পড়ে দেখি যে পুরোটাই হারাম।
স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন, মিস্টার স্যামসাং। আমাকে একজন বলল যে আপনার যদি পঞ্চাশ হাজার কোটি টাকা এখন দেওয়া হয় আপনি কি করবেন? আমি আধা ঘন্টার মধ্যে খরচ করব। আমার পাঁচচল্লিশ হাজার শুধু দর্শনে জামি মাদ্রাসা আছে, তিন লক্ষ মসজিদ আছে, এক এক মসজিদের ইমামকে দুই লাখ করে দিলে তো তোমার গোড়ার ডিম শেষ।
ভালো মনে পড়ে ইংল্যান্ডে যখন আমি থাকতাম, ওখানে পড়াতাম, এখনো যাই খোদবা টোদবা দেই, তো বাচ্চা পড়াতাম, প্রায় এক দেড়শো বাচ্চা পড়াতাম। শ্রেষ্ঠ টিচার, আমি অক্সফোর্ডের তিনবার শ্রেষ্ঠ টিচার হয়েছি।
What?
আজকে বলে ফেললাম ফট করে, এটা কেউ জানে না, আমার পরিবারও জানে না।
ব্রিটিশ একটা আমেরিকান সাদা চামড়ার মেয়ে আমার ঈদের জামাতে মুসলমান হয়েছে।
Bro, what are you talking about, man?
তো মেয়েটা আসছে আমার সাথে বুক মিলাবে।
What? What? What?
আমার জীবনে অনেক অভিজ্ঞতা। আমি এক ফুদি আড়াই লাখ টাকা নিয়েছি, বেশি নেই।
वाह क्या सीन है।
कौन है ये लोग, कहां से आते हैं?
এই পানিতে ফু দিলাম, ওই পানি খাওয়ার পরেই ওর কনসিভ করেছে। দুই বছর পরে দেখা দুই বাচ্চার বাপ, দুই হাতে দুই বাচ্চা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ছেলের ক্যান্সার ভালো হয়ে গেছে আপনার বউয়ের।
क्या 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 क्या?
बैतलो बैतलो क्या क्या क्या?
তো এক জায়গায় গিয়েছি, আমি কালেমা পড়ালাম। ব্রিটিশ মডেল ছিলেন তিনি, ষাট দশকে তার চেয়ে সুন্দরী মডেল কেউ ছিল না। অত্যন্ত লেবোরিয়াস ফ্যামিলির মহিলা লেমোজিন নিয়ে এসছে আমার মসজিদে আমার সাথে দেখা করতে। তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিব, নব্বই সাল। বাংলাদেশের মতো চিকন বুদ্ধি কারো কাছেই।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।